Hindustani Pakistani बहन बहन, welcome to Pakistan. Pakistani currency जो मेरी लास्ट टाइम बच गई थी ना, ये है अपनी लगभग 6500 PKR है।
जो मेरे फादर का जो मोस्ट फेवरेट शो है ना वहाँ का, कपिल शर्मा, वो
The Kapil Sharma show. Security की वजह से ना उधर गेट बंद कर दिए। सामने है मॉस्क।
ট্র্যাভেল ব্লগার এবং ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করার পর থেকে সোশ্যাল মিডিয়াতে এবং মেইন স্ট্রিম মিডিয়াতে অনেক ধরনের চর্চা চলছে। অনেক খবরের চ্যানেলে দেখলাম তারা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে জ্যোতি মালহোত্রা নাকি আইএসআই এজেন্ট। অনেক খবরের চ্যানেল আবার সস্তায় পয়সা কামানোর জন্য চটি বই পড়া শুরু করেছে, বলছে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক ছিল পাকিস্তানের আইএসআই এজেন্টের সাথে। আর ফেসবুকে যা লেখালেখি হচ্ছে সেসব পড়ে তো মনে হচ্ছে জ্যোতি মালহোত্রা হিসারে নয়, সোনাগাছিতে থাকতো। জ্যোতি মালহোত্রা একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার এবং ট্র্যাভেল ব্লগার, যার একটা চ্যানেল রয়েছে ট্র্যাভেল উইথ জো নামে। তাকে হরিয়ানার পুলিশ গত শুক্রবার আটক করে। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে সে নাকি পাকিস্তানের গুপ্তচরদের কাছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য পাচার করেছে। আর তারপর থেকেই সবাই মিলে পড়ে গেছে জ্যোতি মালহোত্রাকে নিয়ে। সবাই মিলে মানে একেবারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র ভারতবর্ষ এক হয়ে গেছে এই বিষয়টায়। মুসলিম পক্ষ বলছে যে এই মেয়েটার হাতে এই রঙের পতাকা না থেকে যদি একটা সবুজ রঙের পতাকা থাকতো আর তাতে যদি চাঁদ তারা এই দুটো ছাপা থাকতো তখন কি হতো? প্রশ্নটা একদিক থেকে সঠিক, আমি মানছি, কিন্তু জ্যোতি মালহোত্রা কি এখনো অবধি প্রমাণিত দোষী সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যখন কাশ্মীরের একজন স্কুলের শিক্ষককে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেয় এই মিডিয়া, আর তারপরে প্রমাণিত হয় যে তিনি সন্ত্রাসবাদী ছিলেন না, ভারতের একজন সাধারণ নাগরিক ছিলেন যিনি পুঞ্চে পাকিস্তানের তরফ থেকে হওয়া গোলা বর্ষণে মারা গিয়েছিলেন, তখন আমরা সেটা নিয়ে কথা বলি। তখন যারা আগের থেকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিয়েছে তাদের আমরা একদম ধুয়ে দিই। ঠিক তেমনিভাবে এক্ষেত্রেও যে সমস্ত মুসলমানরা এখন থেকেই বলতে শুরু করেছেন যে এই মেয়েটা হচ্ছে সন্ত্রাসবাদী, এই মেয়েটার আইএসআই এর সাথে লিঙ্ক ছিল, বা এই মেয়েটা যদি এই পতাকা না রেখে অন্য পতাকা রাখতো তখন কি হতো, তাদেরকে বলতে চাই এই হাওয়াবাজি করাটা বন্ধ করুন। কিছু না জেনেই বা অর্ধেক জেনে দুম করে কাউকে টার্গেট করে দেওয়াটা ঠিক নয়। হিন্দু পক্ষ এ নিয়ে তেমন কিছু একটা বলছে না,
इतना सन्नाटा क्यों है भाई?
তারা খালি মুসলমানদের করা যে অ্যালিগেশনগুলো বা মুসলমানদের তরফ থেকে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলোকে কাউন্টার করা হচ্ছে। বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে এরকমই চলছে। কিন্তু এর ফলে এই যে যারা এক্সট্রিমিস্ট, মানে বেশি পাকা আর কি, সেগুলো এক্সপোজ হয়ে যাচ্ছে। হিন্দুদের তরফ থেকেও এক্সপোজ হচ্ছে কিভাবে? কেননা হিন্দুরা মুখ খুলে বলতে পারছে না যে এরকম কাজ উচিত নয়। হিন্দু হয়ে হিন্দুস্থানের বিরোধিতা করা বা যদি করে থাকে এই জ্যোতি মালহোত্রা, সেটা ঠিক নয়, এটাও মুখ খুলে বলতে পারছে না। আর আরেক পক্ষ তো তুর্কি নাচন নাচছে। কিন্তু এই নাচন কোদন বাদ দিলে এই যে জ্যোতি মালহোত্রাকে আটক করা হয়েছে, আমি অ্যারেস্ট বলবো না এখনো, আটক করা হয়েছে, এটার থেকে কি কি বিষয় উঠে আসছে? প্রথম কথা এটা উঠে আসছে যে আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের ইন্টেলিজেন্স ব্যুরো, আমাদের দেশের র যথেষ্ট পারদর্শী। কেউ যদি ছদ্মবেশ নিয়ে আমাদের দেশে বসে বসে আমাদের দেশের বিরুদ্ধে কোনো কাজ করে, তাহলে এই ইন্টেলিজেন্স ব্যুরো পেছনে পড়ে যাবে, পুলিশ পেছনে পড়ে যাবে, র এসে কলা ধরে টেনে নিয়ে চলে যাবে। তাই আমরা যারা সাধারণ মানুষ, যারা এই সাথে পাঁচে থাকি না আর কি, যারা শুধুমাত্র নিজেরা নিজেদের কাজ করি, 15ই আগস্টে ছুটি পালন করি, আর এরকম খবর টবর এলে তখন একটুখানি মাথা চাড়া দিয়ে আমাদের দেশপ্রেম জাগে, তারা সোশ্যাল মিডিয়াতে আল ফাল না বকে চুপচাপ থাকা উচিত এই বিষয়গুলো নিয়ে। আর তার সাথে সাথেই যারা সারা বছর মাথায় ফেট্টি বেঁধে কপালে সিঁদুর মেখে পাড়ায় পাড়ায় গিয়ে দেশদ্রোহী খুঁজে বেড়ায়, সোশ্যাল মিডিয়াতে দেশদ্রোহী দেশদ্রোহী বলে গালিগালাজ করে, যারা বলে যা পাকিস্তানে চলে যা, তুই পাকিস্তানের দালাল, তাদের জন্য এটা একটা শিক্ষা যে আমাদের দেশের পুলিশ, আর্মি এরা সবাই বসে বসে আঙুল চুষছে না। তাই এই সমস্ত নোংরামো, এই সমস্ত যে ভণ্ডামি এরা করে, এগুলো এদের বন্ধ করে দেওয়া উচিত। কেউ যদি সরকারের ভুল নীতির বিরোধিতা করে, কেউ যদি সরকারের ভুল কাজের সমালোচনা করে, তখন তাকে দুম করে দেশদ্রোহী বলে দাগিয়ে দেওয়াটা ঠিক নয়, তাই না? সরকারের বিরুদ্ধে কথা বলা মানে দেশের পক্ষে কথা বলা, এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা উঠে এসেছে এই জ্যোতি মালহোত্রার কেসটার থেকে, সেটা হচ্ছে যে দুম করে যাকে তাকে আইএসআই এজেন্ট বলে দাগিয়ে দেওয়াটা খুব সোজা, অন্তত সোশ্যাল মিডিয়াতে তো বা মেনস্ট্রিম মিডিয়াতে তো খুব সোজা। কেননা পুলিশ এখনও বলছে যে এখনও তদন্ত চলবে, তাকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। এবং সেটা কেন? এই যে সে ঘুরতে গেছে, তার সাথে কোথায় কারা কারা গেছিলো, কাদের সাথে যোগাযোগ হয়েছে, যোগাযোগ রয়েছে না রয়েছে, সেই সমস্ত কিছু পুলিশ খতিয়ে দেখবে। তার যে ইলেকট্রনিক ডিভাইসগুলো সেগুলো খতিয়ে দেখবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো খতিয়ে দেখবে, এই সমস্ত কিছুর জন্য একটু সময় লাগবে। আর যেহেতু এই দেশের বিরোধিতা করা বা দেশের বিরুদ্ধে অন্য দেশকে দেশের তথ্য পাচার করা, এগুলো খুবই কী বলবো, খুবই সেন্সিটিভ কেস আর কি। তো দুম করে যার বিরুদ্ধে এরকম মামলা হয়েছে তাকে ছেড়ে রাখা যায় না, তাই তাকে ধরে রাখতে হয়, কাছে রাখতে হয়। তো তার জন্যই পুলিশ এটা করেছে, তাকে ডিটেন করেছে, তাকে আটক করেছে। কিন্তু খবরের চ্যানেল খুলে দেখুন, সব জায়গাতে লেখা হচ্ছে এটা যে পাকিস্তানি গুপ্তচর এই জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করা হয়েছে, without question mark, without exclamation mark. এবার আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে কি সব কিছুই ভুয়ো, সব কিছুই মিথ্যে, জ্যোতি কি কিছুই করেনি, এমনি এমনি তাকে গ্রেপ্তার করা হয়েছে? এখনও অবধি যে তথ্যগুলো প্রকাশিত হয়েছে, আর আমি যদি হরিয়ানার এসপির যে বক্তব্য সেই অনুযায়ী চলি, এখন অবধি আমি যেটা বললাম no direct link, direct link প্রতিস্থাপনা করা সম্ভব হয়নি বা হয়নি। কিন্তু যেগুলো পাওয়া গেছে সেগুলো কি কি? সেগুলো হচ্ছে জ্যোতি মালহোত্রা পাকিস্তানে গেছে। হ্যাঁ, পাকিস্তানে থেকে অনেকবার জ্যোতি মালহোত্রাকে ইনভিটেশন এসেছে। সেই ইনভিটেশনগুলো কে পাঠিয়েছে, কারা পাঠিয়েছে? তথ্য বলছে যে জ্যোতি মালহোত্রার সাথে যে সমস্ত ইউটিউবারদের যোগাযোগ আছে পাকিস্তানের, সেই সমস্ত ইউটিউবাররা জ্যোতি মালহোত্রাকে ইনভাইট করেছে পাকিস্তানে যাওয়ার জন্য। এবার আমারও অনেক দর্শক বাংলাদেশে রয়েছে যারা আমার সমালোচনাও করে, আবার গালিগালাজও দেয়, আবার অনেকে আছে যারা আমার ভিডিও নিয়মিত দেখে, তাদের ভালো লাগে, মন্তব্য করে জানায় কমেন্ট বক্সে। তারা যদি নেমন্তন্ন করে তাদের বাড়িতে খেতে যেতে, আর আমি যদি গিয়ে চুপচাপ বিরিয়ানি খেয়ে চলে আসি, তাহলে কি আমিও গ্রেপ্তার হয়ে যাব? তারপর ধরুন যার বাড়িতে বিরিয়ানি সাঁটিয়েছি তার সাথে যদি একটা সেলফি তুলে নিই, তাহলে কি আমার নামেও সমন জারি হয়ে যাবে? আমার মতে এটা ঠিক নয়, তাই না? কেননা দেশে অনেকেই আছেন যারা কাউকে কিছু না বলে চুপচাপ বিনা ভিসায় পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খেয়ে আসেন। তারপরে ওইরকমও অনেক আছেন যারা চীনের প্রধানমন্ত্রীর সাথে সেলফি তোলেন, দোলনা দোলেন, তারা তো অ্যারেস্ট হচ্ছেন না। সুতরাং আমার মতে এটা ঠিক নয়। একটা দেশের নাগরিকের সাথে আরেকটা দেশের নাগরিকের যদি যোগাযোগ না থাকে, যদি সখ্যতা বা বন্ধুত্ব না থাকে, তাহলে আমার মতে পৃথিবীতে মনুষ্য প্রজাতি বেশি দিন বেঁচে থাকতে পারবে না। তদন্তটা হতে দিন, প্রমাণিত হতে দিন, তারপর না হয় আমি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে পুরো তথ্যটা আপনাদেরকে দেবো, তারপরে ঘোষণা করবেন যে জ্যোতি মালহোত্রা একজন আইএসআই এজেন্ট, জ্যোতি মালহোত্রা একজন দেশদ্রোহী। এবার এখানে উঠে আসছে তথ্য পাচারের ব্যাপারটা। তথ্য পাচার জিনিসটার মধ্যে অনেকগুলো প্রশ্ন জড়িয়ে রয়েছে। হরিয়ানার পুলিশ একটা কথা ব্যবহার করেছে, কথাটা কি? কথাটা হচ্ছে ন্যারেটিভ ওয়ারফেয়ার। কি এই ন্যারেটিভ ওয়ারফেয়ার? দেখুন, এখনকার দিনে দাঁড়িয়ে যুদ্ধ শুধুমাত্র আর গুলি গোলার মাধ্যমে হয় না। সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়ে একটি দেশের বিরুদ্ধে ভুয়ো খবর চালানো আজকাল খুবই সোজা। হাতে নাতে প্রমাণ রয়েছে। আমাদের দেশের মিডিয়া বলেছিল পাকিস্তানে নাকি আমাদের দেশের আর্মি ঢুকে গেছে, আর সোশ্যাল মিডিয়াতে সেই নিয়ে কী হয়েছে আমরা সেসব দেখেছি। ঠিক সেরকমভাবে পাকিস্তান দেখাতে চায় যে ইন্ডিয়ার মধ্যে পাকিস্তানকে নিয়ে খুব ভয় আছে, হ্যাঁ, পাকিস্তানকে নিয়ে আমরা খুব ভয় পাই আর কি, অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেনশিপ। বা ধরুন এই যে অপারেশন সিঁদুর হলো, সেটাতে পাকিস্তান অনেক বড় ক্ষতি করেছে ভারতের, এরকম ন্যারেটিভ মানে এরকম ধারণা তৈরি করতে চায় পাকিস্তান। তো হরিয়ানার এসপির মতে এইটা হচ্ছে ন্যারেটিভ ওয়ারফেয়ার, অর্থাৎ একে অপরের বিরুদ্ধে অ্যালিগেশন দিয়ে একে অপরকে দোষারোপ করে যদি একটা যুদ্ধ তৈরি হয়, তাহলে সেই যুদ্ধে কে জিতবে কে হারবে, বা সেই যুদ্ধে কে কার সাথে কে আছে কে কার সাথে নেই। এবার এটা একটা খুবই কমপ্লিকেটেড বিষয়। আমি যদি এখন এখানে বসে বসে বলি যে ইসলামাবাদে আমার একটা বাড়ি রয়েছে, সেই বাড়িটা শাহবাজ শরীফ দখল করে রেখেছে, শাহবাজ শরীফের বিরুদ্ধে আমি এখান থেকে বসে মামলা করব, আমি কি করতে পারবো? করা সম্ভব নয়। কিন্তু আমি একটা ন্যারেটিভ বিল্ড করলাম যে শাহবাজ শরীফ আমার বাড়ি দখল করে নিয়েছে, এতে কি আমি জিতলাম? এতে কি ভারত জিতলো? আমার এই বিষয়ে একটা ব্যক্তিগত মতামত আছে। সোশ্যাল মিডিয়াতে এই যে ন্যারেটিভ বিল্ডিং হয়, যে ধারণা তৈরি হয়, এই ধারণা তৈরি হওয়ার যে লড়াই, তাতে কেউ জেতে না, কেউ হারে না, আলটিমেটলি গিয়ে সবার বেকার বেকার সময় নষ্ট হয়। আপনি বলুন, এই যে ইন্ডিয়া পাকিস্তানের ভেতর ঢুকে গেছিলো, এই খবরটা আপনি যখন রাত জেগে জেগে দেখেছেন, আপনার মোবাইলের ডেটা খরচা করেছেন আপনি, তো সেই ডেটার তো একটা দাম রয়েছে, সেই পয়সাটা খরচা করে আপনি আদেও কিছু পেলেন? একটা ন্যারেটিভ পেয়েছেন, সেই ন্যারেটিভটা আপনি খাবেন না মাথায় দেবেন, অর্থাৎ সব কিছু জলে গেল, বেকার সময় নষ্ট। এবার পঞ্চম যে বিষয়টা উঠে আসছে, যে ইউটিউবার জ্যোতি মালহোত্রার কেস থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি। প্রথম কথা হচ্ছে এটা বাকি ইউটিউবার, বাকি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং আমার জন্য যথেষ্ট শিক্ষণীয় একটা বিষয়। কেননা আমরা এই পাকিস্তান এবং ভারতের যুদ্ধের বিষয়টা নিয়ে যখনই বলেছি, তখন অনেকের মনে হয়েছে হয়তো আমি পাকিস্তানের হয়ে কিছু কথা বলছি, কিন্তু আদপে সেটা নয় যদি পুরো ভিডিওটা দেখা হয়। কিন্তু সেই ভিডিওর মধ্যে কিছু কিছু ক্লিপ আছে, কিছু কিছু অংশ আছে যেখানে হয়তো আমি কোনো বিষয় নিয়ে ভারতের সমালোচনা করেছি। এবার পাকিস্তান কি করতে পারে, আমার ওইটুকু অংশ, ওইটুকু 30 সেকেন্ড 10 সেকেন্ডের একটা অংশ, নিয়ে নিতে পারে আমার ভিডিওর থেকে, দিয়ে সে ওই ভিডিওটা দিয়ে পাকিস্তানের জনগণকে দেখাতে পারে বা পাকিস্তানের সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারে যে দেখো ভারতের আমরা ক্ষতি করেছি, এটা হচ্ছে তার প্রমাণ। এবার দেখুন, না আমি ভারত সরকারের কেউ, না আমি আর্মির কেউ, না আমি র অফিসার, কিছুই নই আমি। আমি আশেপাশে যা দেখি সেটা নিয়ে আমি আমার যা নিজের ধারণা সেই বিষয়ে আপনাদের সাথে তুলে ধরি, সেই জিনিসগুলো আপনাদের সাথে আলোচনা করি। তো এবার এটা যদি পাকিস্তানের কাছে প্রমাণ হয় যে দেখো ভারতের ক্ষতি হয়ে গেছে, তাহলে পাকিস্তানকে গিয়ে জুতো ভিজিয়ে মারা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। তবে পাকিস্তান এইটাই করছে। আমাদের সোশ্যাল মিডিয়াতে, মানে ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা রয়েছে আর কি, যেমন ধরুন বড় বড় ইনফ্লুয়েন্সারদের নাম যদি আমি নেই, ধ্রুব রাঠি, আকাশ ব্যানার্জি, বা ধরুন যে খবরের চ্যানেল রয়েছে ইউটিউবে, যেমন ধরুন অভিসার শর্মা বা রবিশ কুমার, তো এদের খবরের কিছু কিছু অংশ পাকিস্তান নিজের মিডিয়ার চ্যানেলে প্রকাশ করছে। এবার এটা করার থেকে পাকিস্তানকে না রবিশ কুমার আটকাতে পারবে, না আকাশ ব্যানার্জি আটকাতে পারবে, না ধ্রুব রাঠির এটা করার ক্ষমতা আছে। এই যে পাকিস্তানকে তথ্য পাচার করার কথা বলা হচ্ছে, এবার যদি এই বিষয়টা, এই যে আমাদের ভিডিও ক্লিপগুলোকে কেটে কেটে নিয়ে পাকিস্তান ব্যবহার করছে, সেটাকে যদি কেউ বলে যে আমরা তথ্য পাচার করছি, এটা কি ঠিক বলা হবে? আমরাও তো আমাদের ভিডিওতে শাহবাজ শরীফের ক্লিপ ইউজ করি, এই যেমন ধরুন এই ক্লিপটা ব্যবহার করছি আমি,
यहां पर भेजा खाली है, क्या है? भेजा क्या है? आवाज नहीं, भेजा क्या है? भेजा क्या है? खाली है, भेजा नहीं है।
তার মানে কি শাহবাজ শরীফ পাকিস্তানের তথ্য পাচার করলো আমাকে? এটা একটা কমন সেন্স দিয়ে বুঝতে হবে। জ্যোতি মালহোত্রার কেস থেকে এখন অবধি যা যা জানা গেছে সেই তথ্যগুলোই আপনার সামনে তুলে ধরলাম। এবার আপনি যদি চান যে এখান থেকে কোনো ক্লিপ তুলে নিয়ে কোথাও কাউকে দেখাবেন, দেখাতে পারেন। তবে আমি বলবো যদি কাউকে দেখান কোনো একটা ছোট ক্লিপ, তাহলে তাকে পুরো ভিডিওটাও দেখতে বলবেন, কেননা কাউকে একটা ওই ছোট্ট ক্লিপ দেখানোর জন্য আমি এত বড় ভিডিও বানাই না। এবার আপনাদেরকে কিছু তথ্যও দিয়ে রাখি যে জ্যোতি মালহোত্রার কেসে আরও কী কী জানা গেছে। যেমন আপনাদেরকে আগে বলেছি যে জ্যোতি মালহোত্রা পাকিস্তানে অনেকগুলো অনুষ্ঠানে গেছিল আমন্ত্রণ পেয়ে। এবার যারা আন্তর্জাতিক যাত্রা করেন তারা জানেন যে কোনো কিছু ভিসা এক্সটেন্ড করতে হলে বা টিকিটের কোনো সমস্যা হলে বা কিছু হলেই যে কোনো দেশের এম্বাসিতে যেতে হয়। তো ঠিক সেভাবেই জ্যোতি মালহোত্রাকেও যেতে হয়েছিল পাক এম্বাসিতে। সেখানে গিয়ে পাক হাই কমিশনের মেম্বার দানিশের সাথে যোগাযোগ হয় তার, এবং পাকিস্তানে জ্যোতি মালহোত্রাকে থাকার ব্যবস্থা যিনি করে দিয়েছিলেন আলী আহওয়ার, সেও পাকিস্তান হাই কমিশনের একজন মেম্বার, তাদের সাথে যোগাযোগ রয়েছে জ্যোতি মালহোত্রার। কিন্তু এখনও অবধি পাওয়া খবর অনুযায়ী জ্যোতি মালহোত্রা এদেরকে কোনো রকম তথ্য পাচার করেছে সেই বিষয়ে কিন্তু সঠিক কোনো কিছু পাবলিশ হয়নি এখন আমাদের ইন্ডিয়ান মিডিয়াতে, মানে যখন আমি এই ভিডিওটা করছি তখনও অবধি। কিন্তু তাতে কি, খবরের চ্যানেল ইতিমধ্যে জ্যোতি মালহোত্রাকে শুইয়ে দিয়েছে পাকিস্তানের আইএসআই এজেন্টদের সাথে। জ্যোতি মালহোত্রা ভারতের নাগরিক, তার আধার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, হরিয়ানার হিসারে তার পৈতৃক বাড়ি, আইএসআই এজেন্ট বলে দিলাম কি করে দুম করে একজন ভারতীয় নাগরিককে? লাজ লজ্জা নেই? ওই বেটি বাঁচাও বেটি পড়াও সবাই সব ভুলে গেছে। যেহেতু একটা মেয়ে তাই সফট টার্গেট। খবরের চ্যানেলে মেয়েটার সেমি নিউড ফটোজ, ভিডিওস এই সমস্ত কিছু দেখানো হচ্ছে। জ্যোতি মালহোত্রাকে নিয়ে এই মুহূর্তে ফাটিয়ে ধর্মের লড়াই চলছে, জাতপাতের লড়াই চলছে, রাজনীতির লড়াই চলছে, কিন্তু একটা প্রশ্ন কেউ জিজ্ঞাসা করছে না, জ্যোতি মালহোত্রা তো ধরা পড়ল, ওই চারটে বজ্জাত, ওই চারটে হারামজাদা তারা কোথায়? তাদেরকে এখনো ধরা হয়নি কেন?